আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে গুঁড়া দুধের স্পঞ্জ রসগোল্লা। অনেকের কাছে এই স্পঞ্জ রসগোল্লাটা অনেক বেশি প্রিয়। আজকে এই স্পঞ্জ রসগোল্লাটা আমি গুঁড়া দুধ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। অনেক ইজি করেই শেয়ার করেছি। আবার চাইলে এটাকে 10 মিনিটের স্পঞ্জ রসগোল্লাও বলতে পারেন, কারণ মিষ্টিটা 10 মিনিটের বেশি কুক করতে হবে না। তো আশা করছি আজকের এই ইজি স্পঞ্জ রসগোল্লা রেসিপিও ভালো লাগবে। গুঁড়া দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লা বানানোর জন্য 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। তারপর এখানে 1 টেবিল চামচ ভিনিগার নিচ্ছি আর 1 টেবিল চামচ নিচ্ছি পানি। এই দুইটা মিশ্রণ একসাথে মিশিয়ে নিচ্ছি। পাত্রে প্রথমে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এই 1 কাপ গুঁড়ো দুধের সাথে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ গুঁড়ো দুধ 2 কাপ পানি দিয়েই গুলতে হবে, এর থেকে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আমরা বেশি করে ছানা পাবো না। গুঁড়ো দুধটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন লিকুইড মিল্ক হয়ে গেছে। তারপর চুলাতে বসিয়ে দিয়ে জাল করে নিচ্ছি। জাল করতে করতে যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। চুলাটাকে বন্ধ করে দিয়ে এই মিল্কটা গরম থাকা অবস্থায় ভিনিগার আর হচ্ছে পানি মিশিয়ে যে মিশ্রণটা আগে রেডি করে রেখেছিলাম ওইটা ঢেলে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ছানা হতে শুরু করেছে। তো আমার এখানে ছানাটা হয়ে গেছে। তারপর সাথে সাথে হচ্ছে আমি পাত্রটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি, পরিষ্কার সুতি কাপড়ে ঢেলে নিচ্ছি আর উপরে কিছু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি যাতে ছানাটা একেবারে ঠান্ডা হয়ে যায়। আর চেপে খুব ভালো করে পানিটাকে ফেলে নিয়েছি। এটা ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে না। তারপরে এই ছানাটা ভরে নিয়ে হালকা হাতে মথে নিতে হবে। আমি ছানাটা কিভাবে মথছি স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। হাতের তালু দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। এখন ছানাটা অনেক সফট হয়ে গেছে। এখন হচ্ছে লম্বা করে একটা রোলের মতো বানিয়ে যেই কয়টা মিষ্টি তৈরি করব ওইরকম করে কেটে নিচ্ছি। এখন সবগুলো মিষ্টির বল বানানো হয়ে গেছে। আর আজকে আমার এখানে 10টার মতো মিষ্টির বল হয়েছে। তারপর চুলায় পাত্র বসিয়ে 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। 2 কাপ চিনির সাথে কাপ দিয়ে মেপে 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। স্পঞ্জ রসগোল্লা শিরা অনেক বেশি ঘন হয় না। যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে 3টার মতো এলাচ দিয়ে দিচ্ছি। যদি ফ্লেভার ভালো লাগে চাইলে আপনারাও দিতে পারেন। এখন চুলাটাকে কিছুটা কমিয়ে মিষ্টির এই বলগুলো ছেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 10 মিনিটের জন্য। এর চাইতে বেশি সময় ধরে জাল করতে হবে না। 10 মিনিটেই দেখা যাবে যে মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। মাঝারি আঁচে 10 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এই শিরার মাঝে 1 ঘন্টা ঠান্ডা করে নিচ্ছি। তো আমাদের স্পঞ্জ রসগোল্লা এখন ঠান্ডা হয়ে গেছে আর পরিবেশন করার পালা। খুব সহজ একটা রেসিপি আজকে শেয়ার করলাম। আমার এরকম সহজ রেসিপিগুলো ভালো লাগলে পেজে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন রেসিপি পেতে। এতক্ষণ ধরে যারা আজকের রেসিপি দেখেছেন ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।